হ্যালো বন্ধু, সবাই তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আজকে সবাইকে জানাই গুড মর্নিং। Good morning. সকালবেলা বিছানা তোলার কাজ শুরু করে দিয়েছি। এই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তারপরে তো আমার এক একটা পরে কাজ থাকেই। তারপরে নিজে রেডি হয়ে বাবাকে খেতে দেবো, নিজে খেয়ে স্নান টান করে যাবো দোকানে, তাই না? তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ও আমি তাহলে চটপট করে কাজ করি না, এদিকে গান শুনছি আর কাজ করছি। গান শুনতে শুনতে কিন্তু ও কাজ করছি। গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। আর চাদরটা আজকে না পাল্টে দেবো। ও এই চাদরটার অনেক দিন হয়ে গেছে পাতা, এবার হলো অন্য চাদর ওর পেতে দেবো। ও অন্য চাদর পাতবো, তাই জন্য চাদরটা তুলে ফেলছি।
আমার বিছানার জন্য না বড় বড় চাদর কিনতে হবে, আর বাদ বাকি যে চাদরগুলো আছে ছোটো, এই চাদরটাই শুধু খুব বড়, আর বাদ বাকিগুলো সব ছোট হয়ে গেছে। মনে হচ্ছে ছয় সাতের বড় যেটা সাইজটা হয় সেটা কিনতে হবে, মানে এত বড় তো খাট, তাই জন্য ওই চাদরে কিন্তু হচ্ছে না, ওই জন্য চাদর কিনতে হবে। আর চাদর রয়েছেও, দেখি ওইগুলো যদি হয়ে যায় তাহলে আর কিনতে হবে না, বেকার বেকার কিনে কী লাভ, যখন আছে থাক। আমি আবার থাকলে না, জিনিস থাকলে আবার আর কিনি না, মানে থাকলে আমি কিনবো কেন, যদি আছে তাই জন্য কিনতে চাই না। দেখি ওই চাদরগুলো হয়ে যায় কিনা, তাহলে এবার চটপট কাজগুলো করে নিই। এই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার পরে কথা বলতে চলে যাবো। অনেক দিন হয়ে গেল খাটটা মোছা হয় না, তাই জন্য ভাবলাম না একটু খাট খাটটা মুছে নিই। খাটটায় খুব ধুলো পড়েছে, খাটটা ড্রেসিং টেবিলটা সব এগুলো একটু মুছবো, মুছে তারপরে স্নানে বাবাকে খেতে দেবো, আমি খাবো, তারপরে স্নান করে তারপরে আমার কাজের জায়গায় চলে যাব। তাই জন্য খাটটা মুছছি, ভালোই ধুলো হয়েছিল, মাঝে মাঝে খাটটা মুছলে ধুলোটা একটু কম জমে, মানে কাজ করা তো, তাই জন্য খুল মুছলাম বসে বসে। তারপর ড্রেসিং টেবিলটাও মুছবো, ও না মুছলে তো ধুলো, আর মাঠের ধারে তো ঘর, খুব ধুলো জমে। এরপরে ভাবলাম এই জানলাটা অনেক দিন খোলা হয় না, জানলাটা খুলে দিই, তাই জন্য জানলাটা খুলে দিলাম। অনেক দিন খুলি না জানলাটা। আমার ঘরটা না চারিদিকে শুধু আলোয় আলো, আলো পর্দা দিয়ে সবসময় দিয়ে দিতে হয়। আর জানলাটা খুলেছি, দেখো কত আলো ঘরের মধ্যে ঢুকছে, আর ঝলমল করছে, আর ওদিকেও কি ধুলো হয়ে গেছে, তাই দেখলাম, তাই মুছে নিলাম একটুখানি। মানে সত্যি ঘরের কাজ যদি না করো না, মানে ধুলো জমে মাঠের ধারে বলো আর রাস্তার ধারে বাড়ি হলে যা কি যা ধুলো হয়, যারা থাকে তারা জানে, মানে ধুলো আর ধুলো। মোছা হয়ে গেছে, এবার আমি ওইদিকে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, গল্প করতে করতে, গান শুনতে শুনতে আমার ঘরের কাজ হয়ে গেল, সব কাজ হয়ে গেছে, বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এ আবার আজকে শুধু এইটুখানি ভিডিও দেখালাম, বিছানাটা সকালবেলা কিরম করে পরিষ্কার করলাম সেটাই দেখালাম। এখন বড় ভিডিও আমার সহজে করা হয় না। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কী করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলের নতুন যদি হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে টাটা, বাই বাই, আবার নতুন video নতুন দিন চলে আসছি।
Good night.
আর অল টাইম হাসতে থাকবে।